নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার ধলাই, খোয়াই, গোমতী, দক্ষিণ ও উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে গত 24 ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার খোয়াই, ধলাই, দক্ষিণ ও গোমতী জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.4 ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ধলাই, দক্ষিণ ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.7 ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এবারে আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, যার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, তার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 20 এপ্রিল 2024। ধন্যবাদ।